আসসালামু আলাইকুম, আমি Iqbal Mohsin, English language field আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কোনো কিছুর দাম জানতে চাওয়া কিংবা জিনিসপত্রের দাম জানতে চাওয়া এটা আমাদের প্রাত্যহিক জীবনের একটা অংশ। জিনিসপত্রের দাম ইংরেজিতে কিভাবে জানতে হয় এবং কেউ দাম জানতে চাইলে কিভাবে উত্তর দিতে হয় সেটা আমরা আজকে এই ভিডিওতে জানার চেষ্টা করব। চলুন দেখে নিই। আমরা আজকে সহজ ছয়টা স্ট্রাকচারের মাধ্যমে জিনিসপত্রের দাম কিভাবে জানতে হয় এবং তার উত্তর কিভাবে দিতে হয় সেটা শেখার চেষ্টা করব। আমি শুরুতে দুটো স্ট্রাকচার লিখেছি। বলে রাখি, আমরা জিনিসপত্রের দাম জানার জন্য হোয়াট অথবা হাউ এই দুটো দিয়ে প্রশ্ন করতে পারি। আমরা শুরুতে হোয়াট দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয় সেটা একটু দেখার চেষ্টা করি। হোয়াট দিয়ে প্রশ্ন করার জন্য আমি এখানে দুটো স্ট্রাকচার লিখেছি। এক নম্বর স্ট্রাকচার হচ্ছে এমন জিনিসের দাম জানতে চাওয়া হবে এটা দিয়ে যেসব জিনিস বা নাউনকে গণনা করা যায় না, ওজন অথবা পরিমাপ করে তার পরিমাণটা নির্ধারণ করতে হয়, যেগুলোকে আমরা আনকাউন্টেবল নাউন বলি। ওই ধরনের জিনিসের দাম জানতে চাওয়ার জন্য আমরা এক নম্বর স্ট্রাকচারটা অনুসরণ করব। আর যেসব জিনিসপত্রকে গণনা করা যায় 1 2 3 4 5 6 এভাবে, সেই সব জিনিসের অথবা পণ্যের দাম জানার জন্য আমরা দ্বিতীয় স্ট্রাকচারটা অনুসরণ করব। আমি এখানে দুটো ফরম্যাট লিখে রেখেছি বোর্ডে। দুটো ফরম্যাটে আসলে খুব সহজ, চলুন একটু দেখে নিন। আমরা প্রশ্ন করব হোয়াট দিয়ে। যেসব জিনিসপত্র বা পণ্যকে 1 2 3 4 5 6 এভাবে গণনা করা যায় না, ওজন করে অথবা পরিমাপ করে তার পরিমাণ নির্ধারণ করতে হয়, সেই সব জিনিসের এই মুহূর্তে দাম কত, অর্থাৎ যখন আমরা দামটা জানতে চাচ্ছি ঠিক সেই মুহূর্তে ওই জিনিসের দাম কত সেটা যদি আমরা জানতে চাই আমরা বলবো what is, মানে কত। কিছুক্ষণ আগে কেনা হয়েছে বা রিসেন্ট পাস্টে কেনা হয়েছে এই ধরনের জিনিসপত্রের দাম কত হয়েছে এটা যদি আমরা জানতে চাই আমরা বলবো what has been, মানে কত হয়েছে। অতীতকালে কোনো একটা জিনিসের দাম কেমন ছিল সেটা যদি আমরা জানতে চাই আমরা প্রশ্ন করব what was, মানে কত হয়েছিল অথবা কত ছিল। ভবিষ্যতে যদি কোনো একটা জিনিসের দাম কেমন হবে সেটা আমরা জানতে চাই আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করব, তারপর will be বসবে, what will be, কত হবে। কোনো জিনিসপত্রের দাম জানার জন্য আমরা জাস্ট এই চারটা ভার্বকে ব্যবহার করলেই হয়ে যাবে, আর কোনো ভার্ব ব্যবহার না করলেও চলবে। হোয়াট এবং এই ভার্বগুলোর পর এখানে বসবে the price of, তারপরে একটা গ্যাপ হবে, আবার একটা অফ হবে, আরেকটা গ্যাপ হবে। প্রথম গ্যাপে বসবে যে জিনিসের দাম জানতে চাচ্ছি তার ওজন অথবা পরিমাণটা, তারপর দ্বিতীয় গ্যাপে হবে যে জিনিসের দাম জানতে চাচ্ছি সেটার নাম, এরপর প্রশ্নবোধক চিহ্ন বসবে। ধরুন 1 কেজি চিনির দাম কত এটা আমরা জানতে চাচ্ছি, তাহলে আমরা প্রশ্নটা কি করব, what is কত, the price of, এখানে বসবে 1 কিলো, 1 কেজি, 1 কিলো, তারপর বসবে অফ, এরপর sugar. What is the price of 1 kilo of sugar, মানে 1 কেজি চিনির দাম কত।
যেসব জিনিসকে গণনা করা যায় না সেসব জিনিসের দাম জানতে চাওয়ার জন্য আমরা এই ফরম্যাটটা ইউজ করব। জিনিসপত্রের দাম কেউ যদি এই ফরম্যাটে জানতে চান তাহলে আমরা উত্তর কিভাবে দেব সেটা একটু দেখে নিই। এক্ষেত্রে উত্তর দেওয়ার সময় হোয়াট থেকে শুরু করে ভার্ব পর্যন্ত বাদ দেব, তারপর বাকি অংশটা বসে যাবে। এখানে যেভাবে আছে হুবহু এখানে আমরা বসিয়ে দিব। প্রশ্নকর্তা যতটুকু ওজন চাচ্ছেন, যে জিনিসের নাম বলছেন সেগুলো হুবহু এখানে বসে যাবে। এরপর ভার্ব বসবে। ভার্ব হচ্ছে এগুলি, প্রশ্নকর্তা যে ভার্ব ব্যবহার করবেন সেটা এখানে বসে যাবে। প্রশ্নকর্তা যদি what is বলেন তাহলে আমরা এখানে ইজ বসাবো, what has been বললে হ্যাজ বিন বসাবো, what was বললে আমরা ওয়াজ বসাবো, what will be বললে আমরা এখানে will be বসাবো। তারপর দামটা বসে যাবে এবং ফুল স্টপ। যেমন প্রশ্নকর্তা জিজ্ঞাসা করছেন what is the price of 1 kilo of sugar, এটাকে আনসার দেবো আমরা the price of 1 kilo of sugar, এরপর ইজ হলে ইজ বসাবো, হ্যাজ বিন হলে হ্যাজ বিন বসাবো, ওয়াজ হলে ওয়াজ বসাবো, will be হলে will be বসাবো, তারপর 100 টাকা। যত রকম আনকাউন্টেবল নাউন আছে এদের দাম জানার জন্য এই ফরম্যাটে প্রশ্ন করলে আমরা জাস্ট এইভাবে উত্তরটা দিয়ে দিব। এখন দ্বিতীয় স্ট্রাকচারে আসি। দ্বিতীয় স্ট্রাকচারটাও প্রথমটার মতো। প্রথমটা হচ্ছে যেসব নাউনকে গণনা করা যায় না, আর দ্বিতীয়টা হচ্ছে যেসব নাউনকে গণনা করা যায়। এখানে যেসব ভার্ব আছে এখানে সেম ভার্ব আছে, এখানে the price of আছে, এখানেও the price of আছে, এখানে দুটো গ্যাপ আছে, এখানে একটা গ্যাপ আছে। অর্থাৎ এই 1 নাম্বার এবং 2 নাম্বার মধ্যে ছোট্ট একটা পার্থক্য আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে 1 নম্বর স্ট্রাকচারের শেষের অফ এবং শেষের গ্যাপটা এখানে আমরা বাদ দিয়ে দিব, শুধু একটা অফ এবং একটা গ্যাপ রাখবো, বাকি সব ঠিক থাকবে। ব্যাস, চলুন একটু দেখে নিই। যেসব পণ্যকে গণনা করা যায় বা যেসব জিনিসপত্রকে গণনা করা যায় সেটার দাম এই মুহূর্তে কত, যখনই জানতে চাচ্ছি তখন কত, সেটা যদি আমরা জানতে চাই what is কত এভাবে বলবো। আর কিছুক্ষণ আগে কেনা হয়েছে, কিছুক্ষণ আগে দাম কত ছিল এই জিনিসের, সেটা যদি জানতে চাই what has been কত হয়েছে, এটা দিয়ে প্রশ্ন করব। অতীতে এই জিনিসের দাম কত ছিল বা কত হয়েছিল সেটা যদি জানতে চাই বলবো what was কত হয়েছিল অথবা কত ছিল। ভবিষ্যতে এই জিনিসের দাম কত হবে সেটা যদি আমরা জানতে চাই আমরা প্রশ্ন করব what will be কত হবে। তারপর এখানে যেভাবে ছিল এখানেও সেভাবে বসে যাবে the price of, এখানে দুটো গ্যাপ ছিল এখানে একটা গ্যাপ হবে, তারপর প্রশ্নবোধক চিহ্ন বসে যাবে। ব্যাস, প্রশ্নের ফরম্যাটটা হয়ে গেল। 1 নম্বরের মতো উত্তরটাও আমরা প্রশ্নের ফরম্যাট থেকে সাজিয়ে ফেলতে পারবো। উত্তর দেওয়ার সময় ওয়ার্ড থেকে শুরু করে ভার্ব পর্যন্ত আমরা বাদ দেব, শেষের এই অংশটা পুরোপুরি বসাই দিব। যেমন এখানে আছে the price of gap, এখানেও তা বসে যাবে the price of gap. এরপর এইখানে যে ভার্বগুলো আছে, অর্থাৎ প্রশ্নকর্তা এখান থেকে যে ভার্বটা ব্যবহার করবেন সেই ভার্বটা আমরা এখানে বসিয়ে দিব, তারপর জিনিসের দামটা বসিয়ে দিব। ধরুন একটা শার্টের দাম কত, এটা ইংলিশে আমরা জানতে চাচ্ছি, তাহলে আমরা কিভাবে প্রশ্নটা করব? কত শব্দটার জন্য আমরা ইজ ব্যবহার করব। What is the price of a shirt, একটা শার্টের দাম 1000 টাকা, এটা যদি উত্তর হয় তাহলে আমরা এখান থেকে উত্তর সাজাবো the price of a shirt, a shirt এখানে বসে যাবে, তারপরে ইজ এখানে ইজ হিসেবে বসে যাবে এবং দামটা এখানে বসে যাবে 1000 টাকা।
যেসব পণ্যকে গণনা করা যায় সেই সব পণ্যের বা জিনিসপত্রের দাম আমরা জানার জন্য এইভাবে দ্বিতীয় স্ট্রাকচারটা দিয়ে প্রশ্ন করব এবং এইভাবে আমরা উত্তরটা দিয়ে দিতে পারবো। এখন আমরা দুটো এক্সাম্পলের মাধ্যমে এই বিষয়টা আরেকটু দেখে নিই। চলুন, দুটো স্ট্রাকচারের জন্য আমরা দুটো এক্সাম্পল সেট করেছি, চলুন আমরা একটা একটা দেখে নিই। প্রথমটা হচ্ছে what is the price of a litre of oil? এক লিটার তেলের দাম কত? তেল যেহেতু গণনা করা যায় না, ওজন দিয়ে অথবা পরিমাপ করে তার পরিমাণটা নির্ধারণ করতে হয়, সেহেতু এটা এক নম্বর স্ট্রাকচারে যাবে। এক নম্বর স্ট্রাকচার আমরা হোয়াট থেকে ভার্ব পর্যন্ত বাদ দেব, বাকিটা যেভাবে আছে এখানে সেভাবে লিখে ফেলবো অথবা বলে ফেলবো। তাহলে বাকিটা আমরা পাচ্ছি the price of a litre of oil, সেটা এখানে লিখে দিলাম, the price of a litre of oil লিখে দিলাম। এরপর এইখানে যে ভার্বটা আছে সেই ভার্বটা আমরা এখানে বসিয়ে দিলাম, তারপর টাকাটা লিখে দিলাম 100 টাকা। তাহলে হলো কি the price of a litre of oil is 100 টাকা। দুই নম্বর উদাহরণটা হলো যেসব নাউন বা পণ্যকে গণনা করা যায় সেই সব পণ্য কিংবা জিনিসের দাম আমরা কিভাবে জানতে চাইবো, সেক্ষেত্রে আমরা দুই নম্বর স্ট্রাকচার অনুসরণ করব। What was the price of a computer? এক্ষেত্রে আনসার দেবো হোয়াট থেকে ভার্ব পর্যন্ত আমরা বাদ দেবো, বাকি অংশটা যেভাবে আছে সেভাবে এখানে লিখে ফেলবো। The price of a computer, এটা এখানে লিখে ফেললাম the price of a computer. এরপর এখানে ভার্ব হিসেবে আমরা ওয়াজ পাচ্ছি, এখানে সেটা বসিয়ে দিলাম, তারপর দামটা লিখে দিলাম 30,000 টাকা। তাহলে উত্তরটা দাঁড়ালো the price of a computer was 30,000 টাকা। হাউ দিয়ে জিনিসপত্রের দাম কিভাবে জানতে চাওয়া হয় এবং কিভাবে উত্তর দিতে হয় সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। চলুন, যেসব জিনিসকে বা পণ্যকে 1, 2, 3, 4 এভাবে গণনা করা যায় না, ওজন করে অথবা পরিমাপ করে পরিমাণ নির্ধারণ করতে হয়, সেই সব জিনিসের দাম যদি আমরা how much দিয়ে জানতে চাই তখন আমরা 3 নম্বর স্ট্রাকচারটা ফলো করব। আর যেসব জিনিসকে 1, 2, 3, 4, 5, 6 এভাবে গণনা করা যায় অথবা যেসব কাউন্টেবল নাউনের দাম আমরা জানতে চাইবো সেই সব কাউন্টেবল নাউনের দাম জানতে চাইলে আমরা 4 নম্বর স্ট্রাকচারটা ফলো করব। চলুন আমরা একটু বিস্তারিত দেখে নিই। এক্ষেত্রে আমরা শুরুতে বলবো how much, এই মুহূর্তে দাম কত বা এই মুহূর্তে এই জিনিসের দাম কত সেটা যদি আমরা জানতে চাই হাউ মাচের পরে ডাস বসবে। তারপর কিছুক্ষণ আগে দাম কত ছিল সেটা যদি আমরা জানতে চাই হাউ মাচের পরে হ্যাজ বসবে, কত হয়েছে। অতীতে দাম কেমন ছিল অথবা কেমন হয়েছিল এটা যদি জানতে চাই হাউ মাচের পরে ডিড হবে, how much did কত হয়েছিল অথবা কত ছিল। ভবিষ্যতে কোনো একটা জিনিসের দাম কত হবে সেটা আমরা যদি জানতে চাই how much দিয়ে, তখন আমরা প্রশ্ন করব how much will, কত হবে। এরপর যার দাম জানতে চাচ্ছি সেটার ওজন অথবা পরিমাণ বসবে এখানে, তারপরে একটা অফ হবে, তারপর যার দাম জানতে চাচ্ছি সেটার নাম এখানে বসে যাবে। এরপর একটা ভার্ব বসবে, ভার্ব হচ্ছে কস্ট, এটা মূল ভার্ব হিসেবে বসবে, এটার জন্য এগুলো সব অক্সিলারি ভার্ব। 1 নম্বর 2 নম্বর নিয়মের মতোই আমরা এখান থেকে উত্তরটা সাজিয়ে ফেলতে পারবো। এইভাবে যদি কেউ প্রশ্ন করেন বা দাম জানতে চান তাহলে উত্তর আমরা দেওয়ার সময় করব কি, হাউ থেকে শুরু করে অক্সিলারি ভার্ব পর্যন্ত আমরা প্রথমে বাদ দেব, তারপর এখানে যা আছে তা বরাবর বসিয়ে দিব। এখানে প্রথম গ্যাপ আছে, অফ আছে, আরেকটা গ্যাপ আছে, কস্ট আছে, প্রথম গ্যাপ আছে, অফ আছে, আরেকটা গ্যাপ আছে। এখানে এই অক্সিলারি ভার্বের কারণে কস্টের বিভিন্ন রূপ হবে।
যদি প্রশ্নকর্তা ডাজ দিয়ে প্রশ্ন করেন তখন এখানে ডাজ না বসে হয়ে যাবে কস্ট। যদি হ্যাজ দিয়ে প্রশ্ন করেন তখন এখানে হ্যাজ কস্ট পুরোটাই বসে যাবে। যদি প্রশ্নকর্তা ডিড দিয়ে প্রশ্ন করেন এখানে ডিড হবে না, সরাসরি কস্ট বসবে, কারণ কস্টের পাস্ট ফর্মও কস্ট। আর প্রশ্নকর্তা যদি উইল দিয়ে প্রশ্ন করেন এখানে will cost বসে যাবে। অর্থাৎ কস্ট অথবা হ্যাজ কস্ট অথবা কস্ট অথবা will cost, চারটার যে কোনো একটা বসবে। কোনটা বসবে সেটা নির্ভর করছে এই অক্সিলারি ভার্বের উপর। তারপর সবার শেষে ওই পণ্যের দামটা আমরা জাস্ট বসিয়ে দিব। এক নম্বর স্ট্রাকচারের যে উদাহরণটা দিয়েছি সেটা আবার এখানে দিই, আমাদের বুঝতে সুবিধা হবে। ধরুন 1 কেজি চিনির দাম কত, এটা আমরা জানতে চাচ্ছি how much দিয়ে। তখন আমরা প্রশ্ন করব how much does a kilo of sugar cost. 1 KG চিনির দাম 100 টাকা। এটা যদি আমরা উত্তর হিসেবে দিতে চাই তখন আমরা এখান থেকে উত্তরটা সাজাবো আ কিলো অফ সুগার, সেটা এখানে লিখে ফেলবো a kilo of sugar. Does দিয়ে প্রশ্ন করেছি বিধায় আমরা এখানে কস্টস বলবো। হ্যাজ দিয়ে প্রশ্ন করলে হ্যাজ কস্ট হতো, ডিড দিয়ে প্রশ্ন করলে কস্ট হতো, উইল দিয়ে প্রশ্ন করলে will cost হতো। যেহেতু ডাজ দিয়ে প্রশ্ন করেছে আমরা কস্টস লিখবো। তারপর আমরা দামটা বসিয়ে দিব 100 টাকা। তাহলে পূর্ণ সেন্টেন্সটা দাঁড়ালো a kilo of sugar cost 100 টাকা। আমরা আগে বলেছি যেসব জিনিসপত্রকে 1, 2, 3, 4 এভাবে গণনা করা যায়, how much দিয়ে তাদের দাম জানতে চাইলে আমরা 4 নম্বর স্ট্রাকচারটা অনুসরণ করব। সেক্ষেত্রে আমরা প্রশ্নটা কিভাবে সাজাবো একটু দেখে নিই। গণনা করা যায় এমন জিনিসের এই মুহূর্তে দাম কত সেটা যদি আমরা জানতে চাই সেক্ষেত্রে how much বলবো, কত শব্দের জন্য আমরা ডু বলবো অথবা ডাজ বলবো। ডু হচ্ছে একের অধিক সংখ্যক জিনিসের দাম যদি আমরা জানতে চাই তখন ব্যবহার করব, আর একটি মাত্র জিনিসের দাম জানতে চাইলে আমরা তখন ডাজ ব্যবহার করব। কিন্তু দুটোই এই মুহূর্তে বা বর্তমানকালে দাম জানার জন্য। তারপর যে জিনিসের দাম জানতে যাচ্ছি তার সংখ্যা এবং নামটা বসে যাবে। এরপর কস্ট শব্দটা বসবে ভার্ব হিসেবে, তারপর প্রশ্নবোধক চিহ্ন। কিছুক্ষণ আগে একটা জিনিসের দাম কত ছিল সেটা যদি আমরা how much দিয়ে প্রশ্ন করি তাহলে প্রশ্নটা সাজাতে হবে how much has, কত হয়েছে। এরপর যে জিনিসের দাম জানতে যাচ্ছি তার সংখ্যা সহ নামটা এখানে বসে যাবে, তারপর কস্ট বসবে এবং প্রশ্নবোধক চিহ্ন বসবে। অতীতে কোনো একটা পণ্যের বা জিনিসের দাম কত ছিল সেটা যদি আমরা জানতে চাই how much did, কত হয়েছিল, এভাবে আমরা প্রশ্নটা শুরু করব। তারপর সংখ্যা সহ নাম বসবে এবং কস্ট বসবে। ভবিষ্যতে একটা জিনিসের দাম কত হবে সেটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা প্রশ্ন করব how much will, কত হবে। এরপর যার দাম জানতে চাচ্ছি সেটা সংখ্যা সহ নামটা এখানে বসে যাবে এবং কস্ট শব্দটা বসবে ভার্ব হিসেবে যথারীতি, তারপর প্রশ্নবোধক চিহ্নটা বসবে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ মিলে আমরা চারটা সময়ে দাম জানতে চাইবো, সেজন্য 1 থেকে 4 নম্বর স্ট্রাকচারে 4 ক্যাটাগরির সময় বা ভার্ব, অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়েছে। 3 নম্বর এবং 4 নম্বর স্ট্রাকচার প্রায় সেম, শুধু অল্প একটু পার্থক্য আছে।
3 নম্বর স্ট্রাকচারে আমরা একটা শেষে অফ পাচ্ছি এবং একটা গ্যাপ পাচ্ছি। 4 নম্বর স্ট্রাকচারে শুধু প্রথম গ্যাপটা আছে আর অফ এবং দ্বিতীয় গ্যাপটা নেই, অর্থাৎ এই অংশটুকু এখানে বাদ পড়েছে। জাস্ট এটা বাদ দিলে আমরা 4 নম্বর স্ট্রাকচারটা পেয়ে যাচ্ছি। এইভাবে যদি কেউ প্রশ্ন করেন তাহলে আমরা উত্তরটা কিভাবে দিব, চলুন দেখে নিই। এক্ষেত্রে উত্তর দেওয়ার সময় আমাদের how much থেকে শুরু করে অক্সিলারি ভার্ব পর্যন্ত বাদ দিতে হবে। তারপর এখানে সংখ্যা সহ নাম আমাদের বসিয়ে দিতে হবে, সংখ্যা সহ নামটা বসিয়ে দিব। তারপর অক্সিলারি ভার্বের উপর নির্ভর করে কস্ট শব্দের বিভিন্ন রূপ হবে। অক্সিলারি ভার্ব যদি ডু পাই, এখানে আমরা সরাসরি কস্ট বসিয়ে দিব, do auxiliary ভার্বটা এখানে আর আনতে হবে না। যদি আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ডাস পাই তাহলে এখানে কস্টস বসবে, ডাস অক্সিলারি ভার্বটা এখানে আর আসবে না। যদি আমরা অক্সিলারি ভার্ব হিসেবে হ্যাজ পাই তাহলে হ্যাজ কস্ট হবে। যদি আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ডিড পাই, এখানে did auxiliary ভার্বটা আসবে না, সরাসরি কস্ট বসে যাবে, কারণ কস্টের পাস্ট ফর্মও কস্ট। যদি আমরা অক্সিলারি ভার্ব হিসেবে উইল পাই তাহলে এখানে will cost বসে যাবে। এরপর সবশেষে আমরা দামটা বসিয়ে দিব। ধরুন একটা কলমের দাম কত আমরা সেটা জানতে চাচ্ছি, তাহলে আমরা প্রশ্ন করব how much, একটা কলম বিদায় এখানে ডাস হবে, তারপর আ পেন কস্ট, এভাবে প্রশ্নটা হয়ে যাবে। একটা কলমের দাম 10 টাকা, এটা আমরা কিভাবে উত্তরটা দেব? আমরা উত্তরটা প্রশ্ন থেকে সাজিয়ে নিতে পারবো। সেক্ষেত্রে আ পেন এই কথাটা এখানে বসে যাবে, আ পেন how মাচের পরে ডাস দিয়ে প্রশ্ন করেছে বিধায় আমরা কস্টস কথাটা নিব, তারপর দামটা বসিয়ে দিব, তাহলে হবে কি আ পেন কস্টস 10 টাকা। এভাবে এই ধরনের প্রশ্নের উত্তর দিতে হয়। চলুন আমরা দুটো এক্সাম্পলের মাধ্যমে আর একটু ক্লিয়ার হয়ে নিই। নাম্বার এবং 4 নাম্বার স্ট্রাকচারের জন্য আমরা দুটো এক্সাম্পল এখানে সেট করেছি, চলুন দেখে নিই। প্রথম এক্সাম্পলটা হচ্ছে 3 নম্বর স্ট্রাকচারের জন্য, সেক্ষেত্রে আমরা বলবো how much do 5 kilos of flour cost. এটা হচ্ছে আনকাউন্টেবল নাউনের জন্য, বা যেসব পণ্যকে আমরা গণনা করতে পারি না, ওজন দিয়ে অথবা পরিমাপ করে পরিমাণ নির্ধারণ করতে হয়, সেজন্য এখানে 5 কিলোস হয়েছে। কেজিস না বলে বলতে হয় কিলোস, কিলোস মানে কিলোগ্রাম। এরকম প্রশ্ন পেলে অথবা এরকম যদি কেউ প্রশ্ন করেন তাহলে আমরা উত্তর সাজাবো how much থেকে যথারীতি ডু পর্যন্ত অথবা অক্সিলারি ভার্ব পর্যন্ত বাদ দেবো, তারপর এখান থেকে কস্টের আগ পর্যন্ত লিখে ফেলবো 5 কিলোস অফ ফ্লাওয়ার। এরপর এখানে ডু আছে বিধায় কস্ট হয়েছে, ডাস হলে কস্ট হতো, হ্যাজ হলে হ্যাজ কস্ট হতো, উইল হলে will cost হতো, ডিড হলে কস্ট হতো, তারপর দামটা বসে গেল। তাহলে উত্তরটা হবে কি 5 kilos of flour cost 200 টাকা। পরের উদাহরণটা হচ্ছে যেসব পণ্যকে গণনা করা যায় সেসব পণ্যের দাম জানতে কিভাবে চাইবো এবং কিভাবে তার উত্তর দিতে হবে, এটা আমরা 4 নম্বর স্ট্রাকচারে শিখেছি। 4 নম্বর স্ট্রাকচার অনুযায়ী আমরা পাচ্ছি how much has 3 pens cost. এটা উত্তর দেওয়ার সময় আমরা how much থেকে যথারীতি অক্সিলারি ভার্ব পর্যন্ত বাদ দেব, তারপর 3 ফ্যান্স কথাটা বসাবো, অর্থাৎ নাম এবং সংখ্যা এখানে বসিয়ে দিব 3 ফ্যান্স। তারপর এই কস্ট শব্দের বিভিন্ন রূপ বসবে, এখানে কোন রূপ বসবে সেটা নির্ভর করছে প্রশ্নে কোন অক্সিলারি ভার্বটা আছে। এখানে যদি ডু থাকতো তাহলে এখানে শুধু কস্ট হতো, ডাস থাকলে কস্ট হতো, হ্যাজ আছে বিধায় হ্যাজ কস্ট হয়েছে, ডিড থাকলে কস্ট হতো, উইল থাকলে will cost হতো, তারপর দামটা বসে গেছে। তাহলে পূর্ণ সেন্টেন্সটা হচ্ছে the fan has cost 9000 টাকা।
আমরা আরো দুটো স্ট্রাকচার শিখবো যেগুলো স্পোকেন ইংলিশের জন্য খুব বেশি জরুরি। একদম সহজ এবং মুহূর্তের মধ্যে আপনি এই দুটো স্ট্রাকচার শিখে ফেলতে পারবেন। চলুন দেখে নিই। 1 থেকে 4 নম্বর স্ট্রাকচারগুলো রিটেন ইংলিশের জন্য দরকার হয় কিংবা ফর্মাল স্পোকেন ইংলিশের জন্য দরকার হয়, কিন্তু 5 এবং 6 নম্বর স্ট্রাকচার দুটো হবে শুধুমাত্র স্পোকেন ইংলিশের জন্য, অর্থাৎ স্পিকিং এর জন্য আমরা এই দুটো ব্যবহার করব। 5 নম্বরটা হচ্ছে হোয়াট দিয়ে, 6 নম্বরটা হচ্ছে how much দিয়ে। হোয়াট দিয়ে প্রশ্ন করলে আমরা বর্তমানে কত বা এই মুহূর্তে কত, তাহলে what is বলবো, তারপরে the price, what is the price. কিছুক্ষণ আগে দাম কত ছিল সেটা যদি জানতে চাই বলবো what has been the price. অতীতে দাম কেমন ছিল সেটা যদি জানতে চাই তাহলে আমরা বলবো what was the price. ভবিষ্যতে দাম কত হবে সেটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা বলবো what will be the price. এই ফরম্যাটে ওজনও বলার দরকার নাই, পণ্য অথবা জিনিসের দামও বলার দরকার নাই, সেটা কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল সেটাও বিবেচনা করার দরকার নাই। শুধু আমরা হোয়াট বলবো, ভার্ব বলবো এবং the price এই কথাটা বলে দেবো। এই ফরম্যাটে উত্তর দেওয়াটাও একদম সহজ। সেক্ষেত্রে আমরা শুরুতে the price বলবো, তারপর প্রশ্নকর্তা যদি ইজ বলেন আমরা ইজ বলবো, হ্যাজ বিন বললে হ্যাজ বিন বলবো, ওয়াজ বললে এখানে ওয়াজ বলবো, will be বললে এখানে will be বলবো, এরপর দামটা বসে যাবে। অথবা এত কিছু না বলে শুধু দামটা বললেই হবে। যেমন কোনো একটা কিছুর দাম আমরা জানতে চাচ্ছি, তখন আমরা প্রশ্ন করব what is the price. পণ্যের নাম কিংবা ওজন কিছু বলার দরকার নাই, কাউন্টেবল নাকি আনকাউন্টেবল সেটাও বলার দরকার নাই। এই দুটো ফরম্যাটে দাম জানতে চাওয়ার একটা শর্ত আছে, কিন্তু শর্তটা হচ্ছে যার দাম জানতে চাচ্ছেন সেটা হয় আপনাকে নির্দিষ্ট করে দেখিয়ে দিতে হবে অথবা সেটা ধরে বলতে হবে এটার দাম কত। তাহলে আমরা প্রশ্ন করবো কিভাবে, what is the price অথবা what is the price, এইভাবে আঙ্গুল দিয়ে এভাবে নির্দেশ করে দেখিয়ে দিতে হবে অথবা এভাবে ধরে দেখিয়ে দিতে হবে। এই হচ্ছে বিষয়। তাহলে আমরা প্রশ্ন কিভাবে করতে পারি, what is the price, answer দেবো এখান থেকে the price is 100 টাকা অথবা the price has been 100 টাকা, এরকম। কিংবা আমরা শুধু বলতে পারি 100 টাকা। 6 নম্বর ফরম্যাটটা একেবারেই সহজ। স্পোকেন ইংলিশে এই 6 নম্বরের ফরম্যাটটাই বেশি ব্যবহার করা হয়। How much এতটুকু বললে হবে, সেক্ষেত্রে দেখিয়ে দিতে হবে how much অথবা how much, এইভাবে। উত্তরটাও শর্টকাট, শুধু দামটা বলে দিবেন 100 টাকা, 200 টাকা। এ পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। Thank you very much.